আরে সেকেন্ড চেয়ারম্যান চারদিকে জাল পাইতে রাখছে মনা পাগলারে ধরে নেওয়ার লাইগা। মনা পাগলা হলো একটা পাগল মানুষ, সেকেন্ড চেয়ারম্যান তো একবার ধরা পড়লে ও যে বাইসা ফিরবে এটা আমার মনে হয় না।
ও কাকু, আপনার এত টেনশন করা লাগবে না, মনা ভাই এখন মোর হেফাজতে। হয় হয় হয়, মগু বাড়িতে আছে, ওই রুহুল ওরা সবাই মিলে জিল্লিয়া ওনার খাওয়াইতে আছে।
ও আচ্ছা
সেকেন্ড চেয়ারম্যান এখন মনা বাইরে পাইবে কেমন ডুলে। আরে মনা ভাই হইলে যাইয়া মোর সবচেয়ে বড় অস্ত্র। এই মনা বাইরে দিয়া দেখেন না সেকেন্ড চেয়ারম্যান জীবনটা মুই করি কি।
আচ্ছা আবু, মোর মাথায় একটা জিনিস ধরতে আছে না, এই সেকেন্ড চেয়ারম্যানের পিছনে এই পাগল লেলাই দিয়ে তোর লাভটা কি কদেই?
কাকু, আর অনেক ভালো মানুষ ওর পিছনে লাগাইছি, নিজে বুঝাইছি, স্যাররা বুঝাইছে, আব্বাই বুঝাইছে, বুঝাইতে বুঝাইতে অনেকে দুনিয়ায় ছাড়িয়ে গেছে। ও কি সোজা হইছে? এখন ভালো মানুষ দিয়ে যেহেতু আর তাসির হইতে আসছে না, ওর মতো বেতা সিরিয়ার, সেই জন্য এবার একটু পাগল লাগিয়ে দিছি। কারণ নিজে হইল বড় পাগল, মনা পাগলার তুলনায় ও হইছে বড় পাগল। পাগল রে দিয়ে পাগল ঠিক করতে হইবে, শুনছেন না? মাইনাসে মাইনাসে ফেলাস, আর ফেলাস করতে হইলে পাগল লাগবে, বুঝছেন? দেখি হয় করে কি হয়, করবে কি জানেন? ওই যে ইয়া জোহের মোহের নুন পড়লে যেরকম সোজা হইয়ে যায়, মনা পাগলা হইলে যাইয়া ওর গিয়া এখন নুন নুন ছাড়িয়ে দিব ওর মুখে।
<laughs> বুঝতে পারছি, তাহলে মুই অন যাই। আচ্ছা হাবু, মুই একটা কথা জানতে চাই।
হাই কি কাকু?
এই যে মোর মারজান মামুনি আছে না, ওর লগে তোর রাগ কমে নাই, তুই যাবি না ওরে আনতে?
কাকু পরে আলাপ করবো মানে এটা লইয়া। সেকেন্ড চেয়ারম্যান মোর মারজান রে মোর বিষয়ে নানান কথা কইয়ে এই ফিলে বিষয়ে তুলছে। মোর মারজান মোর বাড়ি ছাড়িয়া চলে গেছে কাকু, এটা মুই বলি নেই, সব সমাধান হইয়া যাবে। এর আগে একটু সেকেন্ড চেয়ারম্যানটা দেখিয়া লই, ওর জীবনটারে আমি তেজপাতা বানিয়ে গেলাম। হুদ এক মনা পাগলা দিয়ে কি করি, আপনারা হুদ একটু অপেক্ষা করেন। কাকু আমি এই জিনিসটা লইয়া পরে আবার আলাপ করবো মনে।
হে আল্লাহ, তোমার কাছে হাত তুলে ফরিয়াদ করতে আছি আল্লাহ, মগো মারজান মামুনিরে আবার হাবুর ঘরে ফিরে আনো আল্লাহ।
আরে আবার ছাগল বানছে কেন পথের মধ্যে?
এই রাস্তাঘাটের কে রাই বানছে আমি বুঝলাম না, কেলা দিতেছে?
তুই লাথি দিলি কে সাগরিয়া? তা লাথি দেন হর কিছু
আরে ম্যা ওই লোক বাজে পড়ছে, তুমি দেখছো ওই কি লোকে বাজছে আমি জানি, ব্যথা পাইছি না?
কোনটা লাখ বাজছে? তুই পিছন দিয়ে লাথি মেরে এনে ওইটা লাখ বাজছে মিথ্যে চিত্তে কথা।
ফালতু কথা কই না, ব্যথা পাইছি ভাই।
আম মুখ জান কম না, বড় ভাইয়ের গায়ে লাথি দিছো ফাজিল।
তুমি সে তো করলে গিয়া ম্যা ওইটা লোক টাকা খাইছি তুমি দেখুন।
এ সাগর ভাই, আলমাস ভাই, আমরা খালি এক জায়গায় থাকলে সারাদিন ঝগড়া করে। এ আমরা কেন খবর হয়েছেন?
কি খবর?
কি খবর?
ওই যে মনা পাগলা আছে না, ওরে তো খুঁজে পাওয়া গেছে। হাবু ভাই ধরে ওরে সাজাই গোজাই খাওয়াই দাইয়া রেডি করতে আছে, সেকেন্ড চেয়ারম্যানের লাগে ওরে বিয়া দেব।
যাও, তাই অনেকদিন পর আমার একটা গটকালি সাকসেস হইতেছে, আলহামদুলিল্লাহ।
এটা কেমন কথা কইলে তুমি? এই বিয়ের গটকালি কেমনে করলাম? হ্যাঁ ফাইজলামি করো, ফাও কথা কও না।
তাই গটকালি কেটা করছে তুই?
আমি গটকালি করবো কি লেগে? আমি কি ঘটক না ফাউল জানি কোন জায়গার?
এবারে সাগরিয়া, আমি ফাউল তুই কি? তুই তো তুই তো একটা রিজেক্ট।
আরে ভাই, আমরা দুজন এগুলো কি শুরু করছেন? গত তিন দিন ধরে মনা পাগলারে খুঁজে পাইতেছে না, আজকে খুঁজে পাইছে আর আমরা হেন ভাই ঝামেলা করতেছেন। আম্মেরা এখন দুজন হেন ভাই ঝগড়া করতেছে না। আম্মেরা এখন চিন্তা করবেন কিভাবে যাই মনা পাগলারে বর্ষা যাই সেকেন্ড চেয়ারম্যানের লাগে বিয়ে দেওয়া যায়। হ্যাঁ না তুই আম্মের হেন ভাই এরকম মারামারি করতেছে না।
তিথি, এই ফালতু ঘটক যেখানে যাইবে আমি হ্যানে যাবো না। তুমি হেরে কই দাও হে যাও, আমি যাবো না।
না হ্যাঁ যাবা কা তুমি, আন হ্যাঁ যাবা কা, তুমি তো সুযোগ সন্ধানী, তুমি তো এখন যাবা না, তুমি না যাওয়াটা নাটক করতেছো। এইটা তো খালি মনা পাগলার লাগে একটা বিয়ের নাটক হইতেছে, এই যেটা একটা যুদ্ধ না, সেকেন্ড চেয়ারম্যান বিরুদ্ধে আমাদের একটা যুদ্ধ। এই যুদ্ধে তুমি গা বাঁচানোর লাগে পাগল হয়ে গেছো। তুমি কিভাবে এনে সেফ জোনে সরে যাই এরপর গা বাঁচাই চলে যাবা এই চিন্তা করতেছো। এই যুদ্ধে যাইতে হইবে সেকেন্ড চেয়ারম্যান বিরুদ্ধে, এলা খেলতে হইবে, এটা আমাকে একটা বড় ধরনের যুদ্ধ, তুমি এনতে পলাই যাবা। আমি সব সময় দেখছি আগে নিজে গা বাঁচাই হইবে, আগে সবাই আগে ভাগ্যে যাও, যুদ্ধ অংশগ্রহণ করো না।
এটা কেমন কথা? আমি ভাগ্যে যাই মানি? আমি হাবুর কোন বিপদে পাশে আসলাম না, কোন যুদ্ধে আমি হাবুর লোকে একসাথে যুদ্ধ করি না, তোমার এটা প্রমাণ দিতে হইবে। তুমি যদি এই প্রমাণ না দিতে পারো তোমার জিভটা টাইম একাল ছিঁড়ে গেলাম।
হ্যাঁ নে নে হুম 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 হের হের বিয়ে তো হরতাও না, দেখ মোর জিবরা টানি হেরতারনি, হ্যাঁ তোমার একটা মার্ডার মামলা দি।
সাগর ভাই প্লিজ, আমরা দুজন এখন এরকম কইরেন না। এই যে দেখেন সেকেন্ড চেয়ারম্যান কিভাবে হাবু ভাই আর মারজান ভাবির মধ্যে একটা ঝামেলা লাগাই দিছে, হ্যাঁ সংসারে আগুন জ্বালাই দিছে। এগুলোর প্রতিশোধ নেওয়ার সময় এখন, এই সময় এখন ওই মনারে দিয়ে এটা প্রতিশোধ নিব। আম্মেরা এখন ঠান্ডা মাথায় চিন্তা করবেন। আম্মেরা যদি এরকম ঝগড়া করেন তাহলে ওই বেকন দি, এটা তো আপনাদের দায়িত্ব সবাই।
ঠিক আছে তিথি, তুমি কইলে যে কেবারের মতো আমি ছাড়িয়ে দিলাম, তুমি কইয়ে দিও, এরপর কিন্তু আমি আর ছাড়বো না।
এ বড় সাই দেখে তুই আমার হুমকি দিয়ে গেছ? হ্যাঁ তুই হুমকি দিছো?
আলমাস ভাই প্লিজ একটু ঠান্ডা হন, সবসময় এরকম চিল্লা পাল্লা ভাল লাগে কন?
আর দিদি তুমি কথাই কই না, আবার বুঝ পড়াস।
আম্মেরা খালি ফাইজলামি করেন। আরে ইস, কি যে আনন্দ লাগতেছে আমার। সেকেন্ড চেয়ারম্যানের বিয়ে হওয়ার তো ওই মনা পাগলা বর্ষায় যে যাইবে সেকেন্ড চেয়ারম্যানের বাড়িতে। আহ।
সেকেন্ড চেয়ারম্যানের জন্য পারফেক্ট জামাই, কি যে মজা হবে, খালি সবাই দেখবে গ্রামবাসী। সেকেন্ড চেয়ারম্যানের জন্য এই জামাই ঠিক আছে, ও যে শয়তানের শয়তান, ওর লাগে বিয়ে হইলেও ঠিকই দমন হইবে।
আম্মু আছো কেমন? শরীর স্বাস্থ্য ভালো?
আছি রে মা, ভালো আছি। তুই কেমন আছো?
ওকে মোবাইল করে কথা বলতে আসো কেন? কথা কি জিব্বায় আটকে যেতে আছে?
জানি না।
আমি কি হলে আইয়া ঢাকায় তোমার একটু দেখিয়ে যাবো?
আরে না না না, তোর আওয়া লাগবে না, এমনি মুই এলাকায় নাই। এরপর তুইও যদি চললেও কেমনে হইবে? চারিদিকে শত্রু আগ করে বই রইছে, যখন দেখবে কেউ নাই খপ্পাত করে মগো আসনটা লইয়ে লইবে। শত্রুর তো অভাব নাই, বোঝো না?
হ্যাঁ অবশ্য ঠিক কথা বলছো। এই বাহুর মুখে এখন আইয়া পড়লে দেখা যাইবে যে আধিপত্য লইয়া কারাকারি হাঁটতে আছে, মানে এমনি তো বদমাইশটি আমার পিছনে লাগছে। আমি কি কাউরের মধ্যে যে পড়ছি, আমার আমি তাও এগুলো তোমার তারে বললে লাভ নয়। তুমি তাড়াতাড়ি আল্লাহ আল্লাহ করিয়ে সুস্থ হইয়া আও, ততক্ষণ তামাই তো আমি দেখতে আসি।
এমা, তোর গলার আওয়াজটা কেমন যেন ঠান্ডা ঠান্ডা লাগতে আছে, কি হয়েছে কি তোর? আয়
এমনি ওই মন মেজাজ ভালো না, এমন এক সিচুয়েশন তৈরি হয়ে গেছে, এত করে মনে হইতেছে আত্মহত্যা করিয়ে ফেলাই।
এমা, কি হয়েছে কি? তুই কেমন কথা কও? তুই আত্মহত্যা করবি কিরবি নে?
আম্মু মনা পাগলা, মনা পাগলা।
মনা পাগলা? কি হয়েছে কি মনা পাগলার? মনা পাগলা কি আত্মহত্যা করছে?
আসলে তোমার লগে কথা কই লাভ নাই, আমার সমস্যা ওই আমি হ্যান্ডেল করতে পারবো, তুমি তাড়াতাড়ি করে সুস্থ হইয়ে ফিরে আসো।
হায় মা, একের মন দিয়ে দেওয়া হলি, তুই ভালো মতো সব কিছু গোছাই রাখিস। তা আল্লাহ হাফেজ।
সেকেন্ড চেয়ারম্যান, চেয়ারম্যান আম্মা কেমন আছে?
কথা তো শুনিয়ে মনে হয় নাই ভালো আছে, জিভে আটকে আটকে যায়।
আরে আল্লাহ, তাহলে তো বিপদের ঘন্টা বাজছে গেছে। আচ্ছা এক কাম করেন, দুইটা গরু জবাই দিয়া ফকির মিসকিন ব্যাগ খাওয়াই দেন, হ্যাঁ আল্লাহ রহম করলেও করতে পারে।
ভালো কথা বলছো তুই, যদি আসলে মাথা কাম করতে আসে না তো তুই এক কাম কর, তাদের লেরে বল ওই ইমাম সাহেবের যাই গিয়া বড় মসজিদে ওই একটু ফেতনা দিতে বল, টাকা পয়সা দিতে বল, বল যে ওই গরু কিনে দিতে, ওই কিছু আলেম ডাকিয়া ওই একটু দোয়া কালাম পড়াই আমার লেগিয়া খাওয়াই দিতে বল, আর হাতে কিছু টাকা পয়সা দিয়ে দিতে বল।
ইমাম সাহেবের কাছে যাইয়ে কোনো লাভ হইবে না। হ্যাঁ কাছে আমিও গেছিলাম, বললে তো এখন লড়ানি দিতে পারেন, কিন্তু এখন বলতে হইবে। এর কাছে গেছিলাম আমার বিয়ের জন্য স্পেশাল একটু দোয়া চাইতে, তাহাও হাত দিলাম। আমারে মুখের উপরে কতগুলো কথা শোনাই দিল জানেন? আমারে কয় এইসব অসৎ পথের টাহা দিয়ে নাকি দোয়া করলে কোনো লাভ হইবে না, টাকা নিয়ে নাকি তারা দোয়া করে না। বলছিলাম যে ঠিক আছে তাহলে মসজিদে কিছু দান খয়রাত করি, তাহলে তো বেহেশত পামু, বেহেশতে একটা ঘর হইবে। আমারে কি বলে জানেন, তোগো মতো শয়তান টাহা দিয়ে বলে দান খয়রাত করলে বেহেশতে ঘর পাওয়া যাইবে না। এই কোনো কথা কে আমরা সেটা মাই দিতে ওকে আ
মনা পাগলারে পাইছ?
হ্যাঁ পাইছি,
ও কোথায়?
আনতে পারি নাই তো,
কেমাইতে ফেলাইছ?
মারিয়ে ফেলাম কেমনে? ওই হালার পালা হিঙ্গুলিয়া হাবুয়া অনেক হইতে পারি নাই। আর সেই মনা পাগলারে লইয়া আমি কিতুল করে ওই যে ব্রিজটা আছে না নদীর উপরে, হ্যাঁ সেদিকে যাইতেছিলাম। উদ্দেশ্য আছিল যে ব্রিজের মধ্যে ধাক্কা দিয়ে হালাই দিমু, কিন্তু কোথায় কি হয়েছে কালা হিঙ্গুলিয়া ও উড়িয়া ইয়া মানে সামনে বসা দমল লইয়া আমার এমন মাইর দিয়েছে, মারিয়া আর চিন্তাই করিয়া লইয়া গেছে। হাপা কমু কি ওই কালা পাগলা কাইলে গুই, ওরে বাবুরে বাবু, এই মোটা হালার বলা আমার জাবরাই ধরিয়া এমন চাপ মারছে, আমার খাঁচা খোঁচা হার নাই আইন গেছে। আপা ও যদি আপনার ধরে এরম জড়াইয়ে ধরে এরম চাপ দেয়,
হালার পহালে
না না মুই না, ওরে আমি ফিলিংসের কথা বলছি তো।
কি ক, ও যদি তোরে যাইতে তোর আড্ডি উড্ডি ঘুরে ঘুরে করে দিয়ে দেয় তাহলে তো তুই দুর্বল। হ্যাঁ, তো বড় সাহস হাইয়া আমার লগে এই ধরনের ফাইজলামি কথাবার্তা ক। হ্যাঁ, তাহাক দিয়ে আমি দুর্বল পারবো কে?
এ মনে ভাই, বিয়ে কিন্তু এখনো করতার নাই, বিয়ে করবা বাসর করবা, এই এরপর জামাই বাজার করে আমাকে খাওয়াবা, না খাওয়াইলে কিন্তু মানা যাইবে না।
খাবো খাবো খাবো। বড় ভাই, আমি আপনার একটা পরামর্শ দিই, আপনি সেকেন্ড চেয়ারম্যানের বিয়ে করবেন, বিয়ে করে আবার আবার ডিভোর্স দিয়ে দেবেন। হ্যালো সেকেন্ড চেয়ারম্যান না হইবে ডিভোর্সই চেয়ারম্যান।
আমি বিয়া করবো, আমার একশো গোলামে নইব, এই যে এবার আড়ে নিয়ে আমি।
উন মনে হয় না।
সালমাস ভাই সাগর তোর এখানে কি? আরে বড় সেকেন্ড চেয়ারম্যান কুত্তা পাগল হয়ে গেছে, ঘোষণা দিছে এই মনা পাগলার কল্লা যদি নিয়ে আজি করতে পাঁচ লাখ টাকা দেবে।
এই ওকে আলমাস ভাই, কমে মেলা করছো কি হইছে?
তা তুই হনো না কি কইছে, মনা পাগলার কল্লা যদি সেকেন্ড চেয়ারম্যানের দেওয়া যায় তাহলে পাঁচ লাখ টাকা পাইবি। গটকালি মটকালি হাতে নাই, কোনো ইনকাম নাই, এখন সেকেন্ড চেয়ারম্যানের খবর দিয়ে পাঁচ লাখ টাকার ইনকাম।
এই মে খারাপ, পাগল হয়ে গেছো পাগল। তুমি সেকেন্ড চেয়ারম্যানদের খবর লই যাবো, তা আমরা দোষটা করছি কি? মনে হয় সে হইছে আমাদের দুলো ভাই, আমরা সেকেন্ড চেয়ারম্যানদের খবর লই যাবো, টাকা পাঁচ লাখ আমরা ইনকাম করবো, তুমি টাকা ইনকাম করে কেডা? আমরা হাবুর বন্ধু।
চুপ থাক, চুপ, একটা শ্বাস নে। তুই যে সেকেন্ড চেয়ারম্যানের খবরটা নিবি এই যোগ্যতা তোর আছে?
হ্যাঁ কা কি যোগ্যতা নেই?
তুই আজ পর্যন্ত পারলে এটা বিয়ে হতে, তুই মনা পাগলার খবরটা তুই হ্যাঁ রে কেমনে দিবি?
এখন কেমনটা লাগে? এখন কেমনটা লাগে? আরে ভাই তুমি এখানে তুমি বিয়েটা ঢুকাও কি লিগে? তুমি সব জায়গায় তোমার বিয়েটা পজ করে ঢুকাই দাও কি লিগে?
তুই সেকেন্ড চেয়ারম্যানের দ্বারা যাবে এই যোগ্যতা তোর আছে?
ফাইজলামি করো না।
হ্যাঁ আমারই আছে।
না যোগ্যতা সব তোমার আছে। আবার কথা কয়।
তুই আইন থাক, আমি খবর দিয়ে পাই।
এ খারাপ খারাপ, তুমি কোনো যাইতে হবে না, আমরা যাবো আমরা যাবো।
মেজাজটা কেমন লাগে?
কি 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 হ্যাঁ, একটা সিরিয়াস সময় তোকে এরকম করা লাগে?
হ্যাঁ হাবু আইছো।
মানে তোর আর মানুষ হবি কবে? হনস খবর পাইছ সেকেন্ড চেয়ারম্যান কি ঘোষণা দিছে?
হ্যাঁ হ্যাঁ।
ওই খবর পাও নাই? ওনারে কেউ হাজির করতে পারলে পাঁচ লাখ টাকা দেবে। পাগলা কুত্তে হয়ে গেছে। কাকা মোর দ্বারা তো ভিডিও আছে, ওই ভিডিওতে তো সে আটকা পড়িয়ে গেছে। ভিডিওতে সে নিজে বলছে যে সে যদি আমার দ্বারা আরে তাইলে মনা পাগলারে মানে মনা বাইরে সে বিয়ে করবে। এখন সেই ওই দেখছো দেখছো,
বিয়া করবো,
আরে পাগল হইয়েন না, বিয়ে করবে না রে ভাই।
তা এখন এখন ওই ভিডিও মর্দার তো ডিলেট করে পারতেছে না, নিতে পারতে আছে না, আবার হের তো জামাই হিসেবে মান্যও নিতে পারতে আছে না। মানে এটা লেগে একটা উদ্বেগের মধ্যে পড়ছে, পাগলা কুত্তার মতো আউটপথ শুরু করতে পারে না। এখন ওনার নিরাপত্তা লাগবে, কথা বলছো তোরা? ওনার কিন্তু ওনার কিন্তু বিপদ ঘটতে আছে, অতএব ওনার একটা
পাঁচ লাখ টাকা
ভাই
নিরাপদ জায়গায় রাখতে হইবে, যেই জায়গায় সেকেন্ড চেয়ারম্যান বা তার লোকজন কেউ ওনার কোনো তালাশ করিয়া পাইবে না। বুঝাইতে পারছি?
হয় হাবু বিয়া করবো।
আর ওই সে করবেন বিয়া। এই আলমাস ভাই কাম করেন, আপনি তো নানান জায়গায় যান টান, আপনার তো বিভিন্ন জায়গায় যাওয়া আওয়া আছে।
হ্যাঁ
এখন এই মনা বাইরে এই নিরাপদে রাখা যায় এরকম কোনো জায়গা আপনার দ্বারা আছে যে কেউ জানবে না?
না, এ মাল আটকাইতে হইলে একমাত্র গরু কর না। হ্যাঁ স্যার, আর কিছু মাথায় আইতেছ না।
হাবু মুই তো এই কথাই কইতেছিলাম, মনা পাগলা যদি রাস্তা রাস্তায় আল্লাহ আল্লাহ ঘোরে, এগো লোক যদি পায় লই যাবি তো পাঁচ লাখ টাকার মানে লই যাবি ধরি। আরে
এখন আপনার দিয়ে তো কোনোদিন কোনো কাজ হয় নাই, বিয়ে করবেন হনে।
পাগল হয়ে যায়।
এখন সাগর, এই দায়িত্বটা তোর এনে তৈবে, তুই কাঞ্চন ভাইয়ের লগে বুঝ পরামর্শ করিয়া ওই ওনার একটু মানে এমন জায়গায় রাখবি যাতে করে কেউ না পায়।
হ্যাঁ হ্যাঁ
আর আমনে আমনে আপনার দিয়ে কিন্তু আদতে কোনো কাজ হয় না কিন্তু।
ভাই যাও দিন, যাও দি মিয়া।
ওই সেই এইটা ব্যবস্থা কর। আরে রুহুল, এই রাসিলিয়া, তোরা দুগা আমার লগা। হ্যাঁ যেরকম যেরকম বিয়া করবো,
কি করেন? আরে মনে ভাই করবে না রে, এত পাগল হইছেন কি লেগে?
বিয়া করবো,
লাও লাও লাও
করবেন ভাই? আরে মিয়া পারবে না রে।
লাও লাও ভাই লাও, বিয়ে করে লই যাম তোমার, লাও।
আগে তো ওয়াশ দিমু।
ভালো মতো ফেসিয়াল ফেসিয়াল।
তুমি দূরে আছো, দূরেই থাকো, কাছে আইসো না, কাছে আসলে মায়ায় পইরা।
কি রে সোনামানিক, সেকেন্ড চেয়ারম্যানের বিয়ের তো দাওয়াতটা পাইলাম না।
কার বিয়ে? সেকেন্ড চেয়ারম্যান বিয়ে কার লাগে, কোথায়, কবে, কখন?
ওকে, তুমি মনে হয় কিছুই জানো না, নাকি জান্না না জানার বান হরতে আছো?
এ রে ফালতামি করবি না। সেকেন্ড চেয়ারম্যানের বিয়ে হইলে কি মুই জানতাম না? কার লাগে বিয়ে হবে? পোলাটা কেডা, কে পাত্র সে?
কেডা আবার? মনা পাগলা। কয়দিন পর্যন্ত মনা পাগলারে খুঁজে পাওয়া যাইতে আসছিল না, হাবু ভাই খুঁজা সেকেন্ড চেয়ারম্যান লাগে বিয়ে দেবে।
মনা পাগল লাগে সেকেন্ড চেয়ারম্যানের বিয়ে দেবে কেডা? হাবু না? আরে আফসোস লাগতেছে রে। আর চাইল মনে হয় এবার হাব্বার কান্দের উপর একার ভালো করে বইস, আরে না লইয়া মনে হয় এবার উড়াল দেবে না, এটা নিশ্চিত থাকবি। শেষ।
হাবু ভাই রে তোমাকে চিন্তা করতে হইবে না, তোমাকে সেকেন্ড চেয়ারম্যান ভবিষ্যতে চিন্তা করো। মনা পাগলা হে আর ভবিষ্যতে চিন্তা হরে, হে সেকেন্ড চেয়ারম্যান বিয়ে করতে রাজি হয় না। তুমি বোঝো, একটা পাগল হইয়া হে যদি এইসব চিন্তা হরে, একটা ভালো মানুষ তো দূরের কথা। সে চিন্তা করে ওই নাগিনকে যদি বিয়ে করে হ্যার জীবনে সুখ শান্তি হইবে কিনা। যাই হোক, গ্রামের মানুষ কত যে পরিমাণে হারে ঘৃণা করে, একটু টেনশন করো, চিন্তা করো তোমরা। মনা পাগলা যে সেকেন্ড চেয়ারম্যানে বিয়ে করতে রাজি হইছে, সেটা তার ভাগ্যের ব্যাপার, কিন্তু একটা আফসোস, সেকেন্ড চেয়ারম্যান বিয়ার দাওয়াতটা মুই এখনো পাইলাম না।
এ স্যার রে মিথিলে, তুই যে সেকেন্ড চেয়ারম্যানের বিরুদ্ধে এই যে মনা পাগলারে নিয়ে একটা মিথ্যা রটনা রটাইতেছ, হ্যাঁ ঢোল বাজাইতেছ গ্রামে না, এই খবর যদি সেকেন্ড চেয়ারম্যানের কানে একবার যায় তোর অবস্থা কি তুই টের পাইস? ভাবছো এক সময় তোর তো ঘুম হারাম হয়ে যাবে। মাইয়া মানুষ বেশি চেতিস না, মাইয়া মানুষ বিয়ার পর তো হাড়িবাতির লইয়া ব্যস্ত থাকবে, ওইয়া লইয়া ব্যস্ত থাক, নাহলে কিন্তু খবর আছে কইয়া দিলাম।
ও মুই মিথ্যা রটাইতে আছি। যখন মনা পাগলা বর সাইজে সেকেন্ড চেয়ারম্যান বাড়ি যখন হাজির হইবে তখন বুঝতে পারবা তোমাকে কেমন হয়, কেমন ঠেহো তোমরা। এখন মোর উপরে খালি উল্টো পাল্টা উল্টো পাল্টা খালি সিলে সিলি হরতে আছে না, তখন বুঝবা।
মনা পাগলা না, মনটা মনটা একটা কাংসার মধ্যে দিয়ে কাংসা লাল করে ওরে ওরে তো মারিয়ে এলাম, কুচু কুচু করে এলাম, তাই না? আষাঢ়ে হামুক খাওয়াই কেমন কুচু কুচু করে কাটটা এরম করে যদি পাও বাড়ায় আর কুচু কুচু করে আষাঢ়ের মতন খাওয়াই এলাম ওরে। মানে মেজাজটা যা লাগে তো আল্লাহ তোকে বানাইছে, তোকে মাথার মধ্যে কি গেলু নাই? তোকে ওই যে ঠাউর হাব্বা, হ্যাঁ ওলাকে ফালতু একটা বললাম, মানুষের উপকার করার নামে করে মানুষের বিপদে ফেলাইতেছে। এই যেটা পাগল রে, এখন অত মারিয়ে এলাম না কাম করছে, ওই পাগলটা তো মরবে, ওর এই বুদ্ধির কারণে মরবে, মানুষ দেখবে এরপর অত শেষ। এখন কি হবে বিষয়টা? ওর এই যে ফালতু মিললে গে, ওর এই চালাকির লেগে, ও যে একটা খারাপ লোক, এর লেগে একটা শিক্ষিত ভাই বিয়ে হচ্ছিল না, কি করছে রাত্রি মারিয়ে কপালের মধ্যে গেছে গে মাইয়া, মাইয়া তার আইবে না, ঠন ঠনা টান টান, মাইয়া একটা কাগজের সিগনেচার দিয়ে পাঠাই দেবে কয়দিন পরে দেশ তালাক নাই। ও যেটা ফালতু বলা মানুষের তার প্রমাণ হইবে। মুন্ডা চাই কথাবার্তা হুসকুটিয়ে কোষ কিন্তু গাছের লগে একটা চাপ করে গাছের মধ্যে ঢুকে হবে ফালতু মাইয়া কোন আন্ডার।
কথাবার্তা শুনলে গা জ্বললে পুড়ে যায়। কমন হাবু বেদ্যারে এত উল্টো পাল্টা ওকে সিরিয়ালি হরছো না মোর লাগে। দেখ কয় যে কমু দলের একজনে পাও ভাঙছে না, তোমারটা ভেঙে দেবে এনে শয়তান ফয়তান কোথাকার।
এই যেমনি যেমনি কইছি সব ঠিকঠাক আছে তো? সব ঠিক। আবু আইতে
মনা পাগলা তো তাই।
স্বামীর টানে নারী চলিয়েছে, হ্যাঁ ঘরে থাকতে পারতেছেন না, উদ্বেগ লাগতেছে। স্বামী বেশি রোমান্টিক তো।
কত বড় বেয়াদব তুই! সেকেন্ড চেয়ারম্যান নিয়ে উল্টা পাল্টা কথা কও, আবার দাঁত কালায় আসো না, এক করে দাঁত ভাঙ্গে হালামো কিন্তু।
ও কি ও কি এরকম করতে আছে কা? শোনেন আপু, আপনি এত বেশি লইবে না, স্বামী যাইবে তো করতে আছে, যেহেতু পাগলা কি চিনে, সে হয়তো কোন জায়গায় তাউরস করতে আছে, কিন্তু আমরা আমাদের পদক্ষেপ ঠিকঠাক নিতে আছি। শোনেন, বিয়া যেহেতু করবেন আপনি মনা পাগলাকে, এইভাবে তো আর দেওয়া যায় না। তার এখন গোসল চলতে আছে, সে উনষাট দিন পরে একবার গোসল করে।
কি হইতেছে সব?
যা হওয়ার কথা ছিল সেটাই হইতে আছে। এই যে উনি আমাদের মনা ভাই, মানে মনা পাগলা নামে উনি প্রসিদ্ধ, সবাই চেনে আর কি। মনা ভাই, ইয়া উনি হইল সেকেন্ড চেয়ারম্যান, পৃথিবীর একমাত্র সেকেন্ড চেয়ারম্যান। ওই যার সাথে আপনার বিয়ে হওয়ার কথা, উনি অবশ্য রাজি হয়েছে, সেই সমস্ত ডকুমেন্ট আমাদের কাছেও আছে। এখন আপনি তাকে বিবাহ করিয়া তাকে একটু উদ্ধার করেন, তার বাঁচাইয়ে দেন। যদি আপনি বিয়ে না করেন তাহলে একটা বিপদে পড়িয়ে যাইবে। <laughs>